বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন আমলকিতে লেবুর চাইতে 20 গুণ বেশি ভিটামিন সি থাকে? জি হ্যাঁ, এটা আমি বলছি না, রিসার্চ বলছে আমলকিতে লেবুর চাইতে 20 গুণ বেশি ভিটামিন সি থাকে। Indian Journal of Food and টেকনোলজির গবেষণায় বলা হয়েছে আমলকিতে লেবুর চাইতে 20 গুণ বেশি ভিটামিন সি থাকে। চিন্তা করা যায়, লেবুর চাইতে 20 গুণ বেশি ভিটামিন সি থাকে আমলকি। সো যারা ভিটামিন সি নিয়ে ভাবছেন, যারা মনে করেন যে আপনার শরীরে ভিটামিন সির স্বল্পতা আছে, সেই ক্ষেত্রে আপনার বেস্ট অপশন হতে পারে আমলকি। Just half glass of amlaki fresh juice you take everyday, your vitamin C requirement fulfill without others any supplement or vitamin C capsule supplement or anything. So যারা ভিটামিন সির স্বল্পতায় ভুগছেন তাদের জন্য বেস্ট হচ্ছে আমলকি। আর যদি আপনার জুস বানাতে কষ্ট হয়, এটলিস্ট 2-3টা আমলকি সকালে মুখে নিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন ফ্রেশ আমলকি। এইটাও আপনার জন্য বেস্ট অপশন যে আপনি আমলকি চিবিয়ে খেলে চলবে। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আমলকি সম্বন্ধে বিস্তারিত আত্মপাত্য যদি জানতে চান, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিওটা যদি দেখে আসেন, আমলকির উপকারিতা কি কি উপকার করে বিস্তারিত জানতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।